আচ্ছা, চন্দন যে সমস্যায় পড়ছে, সমস্যাটা হইল গিয়া ইমেল ভেরিফিকেশনের সমস্যা, ইমেল অ্যাড্রেস not found ছিল। আর এটা সলিউশন করার জন্য প্রথমে বিজনেস সেটিংয়ে যাই, বিজনেস ইনফরমেশন যাইতে হবে। ইনফরমেশনে যাওয়ার পরে এখানে যে মাই ইনফরমেশন আছে, মাই ইনফরমেশন থেকে এডিট অপশনে গিয়ে ইমেল অ্যাড্রেস নতুন করে ইমেল অ্যাড্রেস দিতে হবে, কারণ এটা এই জায়গা ব্ল্যাঙ্ক ছিল, এই জন্য এই সমস্যাটা হয়েছিল। তো এখানে আমরা নতুন ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো। তারপরে নিচে যে কনফার্ম ইমেল অ্যাড্রেস আছে ওটা যে নতুন করে আবার ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, দিয়ে অনেক confirm email address Sen Chandan eight two at the rate Gmail dot com. আশা করি এটা এখন সেভ দিয়ে দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে। আচ্ছা, এখন রিলোড নেবে। এখন খেয়াল করেন নিচে দেখেন, এই যে ইমেল অ্যাড্রেসে ক্যান্সেল করা যাবে না, রিসেন্ট ভেরিফিকেশন ইমেল অ্যাড্রেস, এটাকে ক্লিক করার সাথে সাথে অটোমেটিক এখন ওই ইমেল অ্যাড্রেসে কোড চলে যাবে। এই দেখেন চলে আসে, please check your verification email address. আচ্ছা, ইমেলে যাও। ইমেলে যাওয়ার পরে ওই যে জুয়েল খানের উপরে ফেসবুক। আচ্ছা, আমার নেটওয়ার্কের সমস্যার কারণে আমার রেকর্ড ফাইলটা নতুন করে আমি ভয়েসটা নতুন করে আবার দিলাম, হয়তো ওই রেকর্ডের ক্লাসেরটা রেকর্ড হয় নাই। আচ্ছা, কনফার্ম ইমেলে যাওয়ার পরে ওই জিরো মিনিট আগে যেটা আছে এটাই প্লিজ কনফার্ম ইমেল অ্যাড্রেস, এটা ক্লিক করলেই সমাধান হয়ে যাব আশা করি। ক্লিক করার পর হ্যাঁ দেখেন, সবাই দেখেন এখন কনফার্ম হয়ে গেছে। ওই যে your email address has been verified. এই ভেরিফাইড হওয়ার না কারণে এই জন্য চন্দনের এই ক্রিয়েটে যে অ্যাড আসছিল ওই অ্যাডের ওই ই বাটনটা সবুজ হয়েছিল হয়েছিল, ঠিক আছে। আশা করি এখন সমাধান হয়ে গেছে। আর যদি কেউ এরকম কোনো সমস্যায় পড়ে ওই ক্ষেত্রে এই যে একটা জিনিস দেখায়, থ্রি ডট মেনুতে গেলে অল টুল, এই অল টুলে ক্লিক করলে বিজনেস সেটিং, বিজনেস সেটিংয়ের সাইডে যে অপশন আছে ad manager, ad manager click করার পরে দেখেন এখন সকলেই দেখেন যে এই ক্রিয়েট অ্যাড আসছিল ওইটা সবুজ, ক্রিয়েট বাটনটা সবুজ হয়ে গেছে, তার মানে কি ওনার সমাধান হয়ে গেছে। যদি এরকম আমরা কেউ সমস্যায় পড়ি ওই ক্ষেত্রে এভাবে সলিউশন করব, ঠিক আছে।
আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।